News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। মধ্যরাতে সোশ্যাল মিডিয়াতে তুলকালাম অবস্থা চলছে। জুলাই আন্দোলনের ইতিহাস বিকৃতি, স্টেক হোল্ডার কাদের কি ভূমিকা ছিল, কাদের কি অবদান ছিল, সেই সব নিয়ে রীতিমতো কামড়াকামড়ি অবস্থা শুরু হয়েছে। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি মধ্যরাতে একটা স্ট্যাটাস দিয়েছেন যে ইতিহাস বিকৃতি, জুলাই আন্দোলনে ইতিহাস বিকৃতি বরদাস্ত করা হবে না, চুপ থাকবেন না, এরকম হুমকির মতো স্ট্যাটাস দিয়েছেন। পাল্টা ভাষ্য আসছে সাবেক শিবির নেতাদের পক্ষ থেকে। মূলত আসলে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে এবং এই রাজনৈতিক দলের লিডার কে হবেন, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কোন্দল শুরু হয়েছে, আক্তারকে মাইনাস করার চেষ্টা চলছে। একজনের স্ট্যাটাস দিয়েছে যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক এবং মুখপাত্র সামান্তা শারমিন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি আক্তারকে দিয়ে কিছু হবে না, ইনঅ্যাক্টিভ, এইসব মন্তব্য করেছে বলে তিনি লিখেছেন। তারা আক্তারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। একটা দল জোনায়েদ, আর একটা দল রিফাতকে মুখ মানে নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব করার জন্য উঠে পড়ে লেগেছে। জুলাই ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড কারা ছিল, কারা চার তারিখে বক্তব্য লিখে দিয়েছে, স্ক্রিপ্ট করে দিয়েছে, কার মোবাইলে ভিডিও হয়েছে, ভিডিও করা হয়েছিল, এইসব নিয়ে পাল্টাপাল্টি আক্রমণ, পাল্টাপাল্টি ভাষ্য, পাল্টাপাল্টি কথা, একটা মধ্যরাত থেকে আসলে তুলকালাম চলছে। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাবেক ছাত্র শিবিরের নেতাকর্মীরা পাল্টাপাল্টি ভাষ্য দিচ্ছেন ফেসবুকে।
মানে এই মধ্যরাতের এই আলাপচারিতা, এই তর্ক বিতর্ক, এই কামড়াকামড়ি দেখে মনে হচ্ছে যে একটা ব্যাপক কোন্দল যে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে এই মাসের শেষের দিকে, সেটা নিয়ে শুরু হয়েছে। আমি আগেও বলেছিলাম, এই আগের ভিডিওতে বলেছি যে দিনের প্রথম সূর্য দেখেই অনুমান করা যায় যে দিনটা কেমন যাবে। সেরকম অবস্থা তৈরি হয়েছে যে ছাত্রদের নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশ গড়ার নমুনা হলো একটা পদের লোভে, একটা ক্ষমতার মসনদে বসার জন্য তারা যে রীতিমতো কামড়াকামড়ি শুরু করেছে, সেটা দেখবার মতো একটা বিষয়। যদিও এই কামড়াকামড়িতে তাদের ভেতরকার অনেক গোপন গোমর ফাঁস হচ্ছে। এইটা যে এতদিন ধরে ম্যাটিকুলাস প্ল্যান হিসাবে বলা হচ্ছিল এই জুলাই ছাত্র আন্দোলন, তার অনেক কিছু এই ছাত্র নেতাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বা জুলাই অভ্যুত্থানের যারা ফ্রন্টলাইনে ছিল তাদের বক্তব্য অনেক কিছু বের হয়ে আসছে। যেমন উপদেষ্টা আসিফ মাহমুদ একটা কমেন্টসে লিখেছেন রিফাত রশিদের একটা স্ট্যাটাসে কমেন্টসে যে ডিবি থেকে বের হওয়ার পর থেকেই আলী রিয়াজ স্যারের সাথে তার রেগুলার যোগাযোগ, সেটা নাহিদকে জানানো, বদিউল আলম মজুমদারের সাথে যোগাযোগ, এবং তারা পাঁচ তারিখে সরকার পতনের, শেখ হাসিনা চলে যাওয়ার আগেই তাদের যে যোগাযোগ এবং ইউনূসের পিএস এর সাথে যে যোগাযোগ, সেগুলোও তারা আসলে বলে ফেলেছেন। আপনারা জানেন যে বদিউল আলম মজুমদারের সাথে মার্কিন ঘনিষ্ঠতা অনেক বেশি, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বদিউল আলম মজুমদারের বাসায় সাবেক মার্কিন অ্যাম্বাসডার বার্নি কার্ট একবার সাক্ষাৎ করতে গিয়েছিল মোহাম্মদপুরের বাসায়। সেখানে একটা হামলা হয়েছিল, ছাত্রলীগ নামে হামলা ঘটনা তখন আলোচিত হয়েছিল। তার মানে বদিউল আলম মজুমদারের সাথে যে মার্কিন খুবই ঘনিষ্ঠ যোগাযোগ, এইটা আসলে নতুন করে বলার কিছু নেই। আলী রিয়াজ স্যার উনি মার্কিন সিটিজেন, দীর্ঘদিন ধরে আমেরিকায় থাকেন। এই যে বিশেষ বিশেষ ব্যক্তিগুলোর সাথে ছাত্রদের যে কমিউনিকেশন, মানে আসিফ মাহমুদ নিজেই স্বীকার করেছেন কমেন্টসে, তাতে বোঝা যায় যে যেই খবরটা চাউর যে মার্কিন ডিপ স্টেটের একটা পরিকল্পনা বাংলাদেশে এই কোটা বিরোধী আন্দোলনের নাম করে, এটি যে আসলে শুধু কোটা বিরোধী আন্দোলন ছিল না, এটি যে সরকার পতনের পতনের আন্দোলনে আন্দোলনই ছিল, কিন্তু আবরণ ছিল কোটা বিরোধী আন্দোলন, সেটি এখন আসলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এইটা আসলে এই নতুন করে যে জটিলতা, জানাক, জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে পদ নিয়ে জটিলতা, পদ নিয়ে কামড়াকামড়ি, সেই সুবাদে তাদের মুখ থেকেই, তাদের অনেকের মুখ থেকেই এইসব আসলে প্রকাশ হচ্ছে এবং ভবিষ্যতে আরও অনেক ডিটেলস এটা প্রকাশিত হবে। ইতিমধ্যে ছাত্র শিবির এর পক্ষ থেকে তাদের ছাত্র শিবিরের সাবেক নেতারা যেরকম স্ট্যাটাস দিচ্ছেন, মনে হচ্ছে যে যদি রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দলটা যদি নাহিদ এবং আক্তারের নেতৃত্বে হয় বা অন্য কারো নেতৃত্বে হয়, তাহলে শিবিরের যে সাপোর্ট সেইটা এই নতুন রাজনৈতিক দলের পক্ষ থেকে সরে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্রদল এটার সাথে একেবারেই দূরত্ব মেনটেন করে চলছে এবং ছাত্রদের কেউ কেউ অবশ্য ছাত্রদের একাধিক দল গঠন করার কথাও বলছেন। ফলে ছাত্রদের নতুন রাজনৈতিক দল একটা হযবরল অবস্থা হবে, এটা নতুন করে বলার কিছু নেই, এটা আসলে অনুমেয়। দেখা যাক, আসলে প্রায় প্রতি রাতেই সোশ্যাল মিডিয়ায় অনেক খবর জানান দিচ্ছে, জানিয়ে দিচ্ছে অনেক। যেহেতু দিন যত যাবে আরও বেশি জানা যাবে, কারণ তত সামনের দিনগুলিতে ক্ষমতার মসনদ মসনদে বসার হাতছানি আরও কাছে আসবে। কাছে আসার কারণে আসলে কে এই মসনদে বসবে সেটা নিয়ে আসলে আরও বেশি রেষারেষি হবে এবং রেষারেষি হলে যেটি হয় যে ভেতরের খবরগুলো বেরিয়ে আসে এবং পুরো ম্যাটিকুলাস যে ডিজাইনের অভিযোগ এতদিন ছিল সেগুলোও আসলে বেরিয়ে আসছে। দেখা যাক সামনের দিনগুলিতে কি ঘটে। এবং এই যে নতুন রাজনৈতিক দল নাহিদ ইসলাম পদত্যাগ করে জয়েন করার কথা সেটি ঘটলেও তারপরে কি হয় সেটি আসলে এখন দেখবার বিষয়। আর সাধারণ মানুষ, এই রাজনৈতিক দল, তারা যে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের মানুষকে কোটার আন্দোলনের কথা বলে, আলটিমেট তো তাদের প্ল্যান ছিল যে এক দফার আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলন বা আওয়ামী লীগের পতনের আন্দোলন, সেটি যেহেতু ফাঁস হচ্ছে, প্রকাশ হচ্ছে এখন তাদের নিজেদের মুখেই, এখন তারা যখন রাজনৈতিক দল গঠন করে মানুষের কাছে যাবে, তখন সাধারণ মানুষ আসলে তাদের এই কথাকে কতটা আস্থায় নেয় সেটি দেখবার বিষয়। কিন্তু আমার ধারণা আসলে মানুষ ওই যে গ্রামের প্রবাদে বলে যে ন্যাড়া একবারই বেলতলায় যায়, মানুষ একবারই আসলে ধোকা খায়, মানে একবার ধোকা খাওয়ার পরে সে মানুষ আসলে সচেতন হওয়ার কথা। দেখা যাক সেটি এই যা মানে নতুন যে রাজনৈতিক দল তাদের বেলায় ঘটে কিনা। সবাইকে ধন্যবাদ।